আঁর বাস্তব ঘটনা হইদ্দে এক্কান, ইবা বর্তমানে আঁরার মার সম্পত্তি ন দের বর্তমানে। তো আঁর হালা উগ্গুয়ারেও ন দে, হালা উগ্গুয়া বাইরে বেশি। অথচ 35 বছর হাশিমি মাদ্রাসার কেরানি। 35 বছর। হ্যাঁ।
হেরামর ইমাম যদি অই থাকে, হ্যাঁ। বইনর হক যদি ন দি থাকিলে, হ্যাঁ। জন্নত নাই। হনিকিয়া ডঁর জালেম হইয়ে তারে। জালেম হদে হারে? হ্যাঁ। আর জনর হকরে ধ্বংস গরি দিয়ে জালেম। জালেমরে আল্লাহ এঙ্গি ছাড়া দিয়ে দূরে, এই যা, তোর বিচার 10 দিন পরে অইবো। 10 দিন পরে অইলে হ বছর? হ বছর?
10 দিন মানে হ বছর?
5 লক্ষ বছর।
10 দিন মানে 5 লক্ষ বছর।
একদিনে 50,000 বছর। একদিনে 50,000 বছর অইলে তোর বিচার 10 দিন পরে অইবো না, তুই জালেম কে যা। 5 লক্ষ বছর তিয়া গরি রাখিবো ময়দানে হাশরত। এই গরমর মাঝে 5 লক্ষ বছর বাদে আই তোর বিচার অইবো দে। জালেম হদে ইবারে 5 লক্ষ বছর রিক্সাওয়ালার চোয়ার মাইজ্জে একজনে 10 টিয়াল্লা। ইতো জালেম, ইতার যা বেটা, তোর বিচার 3 দিন পরে অইবো। 1.5 লক্ষ বছর।
অসহায় গরিব মানুষ তো আজকে মানুষর মারইয়ার অভাব নাই। মানুষর অভাব নাই।
জুলুম, জুলুম।
জুলুম।
এই জুলুম গইজ্জে দে ইতারে আল্লায়ে ময়দানে হাশরর মাঝে এঙ্গিরিয়া লক্ষ লক্ষ বছর তিয়া গরি রাখিবো, তোর বিচার পরে অইবো।
ওয়েটিং
কিন্তু যিবা নেককার প্রকৃত, মাত্র চাইর রাকাত নমাজ ফইত্তে যেতুন সময়, তার বিচার এতুন।
মাশাআল্লাহ।
চাইর রাকাত নমাজর মাঝে যেতুন সময় লাগে, তার বিচার অইবো দে মাত্র এতুন। ওই জালেমর বিচার অইবো 10 লাখ বছর বাদে। তিয়াই রাখিবো 10 লাখ বছর, 5 লাখ বছর, 3 লাখ বছর, 2 লাখ বছর, এরকম তিয়াই থাকা ফরিবো। অনেক দিন পরে তার বিচার অইবো দিন। আঁই দুনিয়ার মাঝে হাবি যাই গরি যাইয়েরে সুম বাজুম হবর যাইয়েরে শান্তি নাই, হাশরত যাইয়েরে শান্তি নাই, বিচারত বাদে জাহান্নাম।
আঁই এক্কান প্রশ্ন গরি অনরে। জি। এই জাগা ইয়ানর মালিক হন এহন?
ইয়ানর মালিক আঁর মাইয়া বড়।
মালিক মাইয়া। ইয়ার আগে হন আছিল?
ইয়ার আগে একজন তো কিন্নি বা।
আচ্ছা। তো অনর জাগা নাই?
আঁর জাগা আছে।
আচ্ছা, যাই হোক, অনর জাগার মালিক বর্তমানে অনে।
হ্যাঁ, হ্যাঁ।
তো ইয়ার আগে হন আছিল অনর বাপ?
হ্যাঁ।
ইয়ার আগে হন আছিল?
ইয়ার আগে আঁর দাদা আছিল।
অনর দাদার আগে হন আছিল?
হন আছিল, আঁই ন জানি।
তো এই পর্যন্ত ন জানন।
হ্যাঁ।
আজিয়া এই জাগা অনে ভোগ গরি ন হন?
হ্যাঁ, হাই।
তো অনর দাদার নাম হবার লন বছরে মাসে?
ফইত্য পাঁচ ওয়াক্ত নমাজর মাঝে যেতবার যে নমাজ ফইজ্জি, ফইত্যর নিয়তর মাঝে আঁর দাদা, দাদি, নানা, নানি, আঁর বাপ, আঁর হউর, হউরি।
উন লন, ইয়ার আগর গুনত্তু লন, ন লন। হনিকা ন লন। অনো ন লন, হনিকা ন লন।
আঁই ন লই আইজো।
অনো ন লন, হনিকা ন লন। অথচ ইতারার জাগা সম্পত্তি ভোগ গরি হন।
ইতারার নামও তো ন জানি দিবা।
নামও তো ন জানন। তো বুঝাইতে চাইদ্দে এই জিনিসসান দুনিয়ার মাঝে বেশিরভাগ ঘটনাতে লীলা ঘটের দে। মানে অনর দাদার দাদার নাম ন জানন, হবরও নাই, হনো কিছুর হবর নাই। কিন্তু এই জিনিস অনে ভোগ গরি হন। যদি অনর দাদা এ দেশর জোর জুলুম অন্যায় অত্যাচার গরি অর্জন গরি থাকে, এই ক্ষেত্রে শাস্তি ভোগ গরিবো দে হনে? অনর দাদার দাদা যে হোক, যে হোক, হ্যাঁ, যে অর্জন গইজ্জে, ইবার নাম অনে ফরাই ফেলাইয়ন এবং আগামী তিন চাইর পুরুষ পরে অনর নাম ফরাই ফেলাইবো, হনিকা ন জানিবো। জানিবো না হনো? তো আজিয়া জোর জুলুম অন্যায় অত্যাচার গরি হাল্লা ইন? আঁর প্রশ্ন এদিন।
চালি বস্তা।
তো মানুষ চালাক না বেকুব?
বেকুব।
আজকাল আঁই বেকুব।
হনো চালাক নাই, বেকুব। বেকুব।
আঁই তো মনে গরি দে বর্তমান
আর তো ইয়া ফুয়াইন সুয়াইন আতঙ্ক অই গিয়ে দে, কি অইয়ে দে? ঘরত ডেবাল হওয়া আছে। ডেবাল মরত দুয়া ফাইবো, মাইয়াফুয়া উগ্গা ফাইবো হইয়ে দে। সেই দিন অইতে ফুয়াইন্দর অসুবিধা আতঙ্ক অই গিয়ে, মানে কি হতা?
টেনশন গরে। কিয়া?
ঘর ন ফাইবো, হদ্দে মইলে, আঁই মইলে ঘর ন ফাইবো ইতারা। রুম জন উগ্গা গলাই ফেলাইলে, দের বাইন্দে লইবো তো আদ্দান আদ্দান। ফুয়াইন্দে উগ্গা লইলে দের বাইন্দে আদ্দান লইবো রুম। তে ঘর ন ফাইবো তো, হই কি, ঠইন তো বরাত অইবো। ঠইন বরাত অইবো, গাছ বরাত অইবো, গিরা বরাত অইবো।
ফাড়ে ফাড়ে, ফাড়ে ফাড়ে।
ফাড়ে ফাড়ে বরাত অইবো, বাদে আঁর সম্পদ যিন আছে, বেগিন বরাত অইবো। দোয়ানর মালিক বেগিন বরাত গরি ব্যাংক অইয়ে। ব্যাংকর টিঁয়া আছে, এন আছে, এন তুয়াইয়ের বেগিন বরাত গরি, বইনর এক বরাত, ভাইয়ে দুই বরাত পাবি দে। হ্যাঁ, যে হই দে, ইয়া, বেকুব বেগুন। ওদিন কি হতা বলে তুই বাদে।
<laughs>
এতল্লাই দুনিয়ার তুমি বাঁচতে মনে হইলে, এক্কান হাম অইলদে আল্লাহর এবাদত গইত্তে হালাল রিজিক।
হ্যাঁ।
আল্লাহর এবাদত গইত্তে হালাল রিজিক। হালাল রিজিক লই এবাদত গইজ্জো কবুল অইয়ে, এডে যদি এক রত্তি হারাম মিশে কবুল নাই। কবুল ন অইবো।
10,000 লিটার দুধর মাঝে কেরাসিন এক ফুটা ফইল্লে
কেরাসিন ন, গরু ইবার মুত ফরে দে।
হ্যাঁ, এবার আর হাম ন অইবো।
গরু যিবাত্তু দুধ দুইয়ে, হ্যাঁ। ইবার মুত এক ফুটা দিল। আঁই তো গরু ফাইল্লে আঁই জানি।
হ্যাঁ, হ্যাঁ।
আঁই গরু ফাইল্লে আঁই 3 বছর দুধ বেচছি আঁই।
গন্ধ।
হ্যাঁ। আঁই 3 বছর দুধ বেচছি দে জানি দে এক ফুটা দুধ ফইজ্জে, দুধ তিন ফাড়ি গিয়ে। কি জানি মতো ফাড়ি হ্যাঁ, ইন হদে, হ্যাঁ।
গিয়া ফইজ্জে, মুত ফইজ্জে।
কি হয়, সনা, সনা।
হ্যাঁ, হ্যাঁ।
দুধ সনা ফইজ্জে হদে। হ্যাঁ। ইক্কিনি মুত ফুটা ফইজ্জে দিয়া। হ্যাঁ। কিন্তু দুধ তিন নষ্ট অই গিয়ে তই। আজিয়া যে আজিয়া উইতারা আম উগ্গা আঁর গুলো ফইজ্জে। ইবা যে আঁই ডাকি ফারগাই ন দিলে, ইবা হাবে লাইলে হাম ন অইবো তো।
হক।
হক হদে ইয়ান এইল্লা বড় হতা। কিন্তু ইতা আম দিবো তো আঁরে ফারিয়েরে। ইতার ঘর সালাল বাজার ইতা ফাইলে আঁর তো দিবো তো আম। নাই ন দিবো? হামাকা দিবো। কিন্তু ফইজ্জে তো না।
আজকাল তো অনে যে হন না, আজকাল মানুষর হাছে মানে শতকরা 98, 99% মানুষ তো কি নাই?
হ্যাঁ।
ইন মানে ন মানে।
100ত মানে 99 জন অইয়ে দে।
ন মানে।
ন মানে।
ইন ন মানে বর্তমানে।
একজনে মানিবো দে, শুধু একজন।
একজনে মানে দে। হ্যাঁ। একজনে পায় কিনা সন্দেহ আছে শতকরা।